আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের রংপুর ডিস্ট্রিক্টের পীরগাছা থানা ওয়ার্ড সাত নম্বর ইউনিয়ন এখানকার বাসিন্দা, ভুয়াবাড়ি গ্রাম, সর্দারপাড়া সর্দারপাড়া একজন বাসিন্দা।
জি।
এখানে রাইতে শিয়ালের যন্ত্রণায় আর বাইরে যাচ্ছে না।
আচ্ছা, শিয়াল।
এখানে শিয়াল আমাদের রাইতের মধ্যে পাঁচজনকে একটা কাটছে এবং বাড়িতে যায় মেয়েরা ভাত পাকাচ্ছে, সেখানে মেয়েদেরও কাটছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
কাটিয়ে আমরা কয়েকজন মিলিয়ে আমরা ঠিক আছে মেডিকেলে যাই, যা সেখানে ওয়াশ করলো, ওয়াশ করার একজন মেডিকেলে রাখলো, তাকে স্যালাইন লাগাইলো। আচ্ছা, পাঁচ চারজন পাঁচজনকে আমরা বিদায় দিল। দেওয়ার পর আমরা বাড়িতে আসলো না, ওখানে আবার ভ্যাকসিন পাওয়া যাচ্ছে না, আমাদের মেডিকেলে কোনো ভ্যাকসিন দিল না, ভ্যাকসিন নাই।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
ওখানে আমরা বাধ্যতামূলক পীরগাছা বাজার থেকে ভ্যাকসিন কিনে আমরা পোস্ট করাইলাম, করিয়ে আমাদের ওখান থেকে বিদায় দিলেন।
আচ্ছা।
কিন্তু আমার একটাই আবেদন যে এই এলাকায় যে শিয়ালের উপদ্রব হইতেছে, তাই কী করিয়ে একে সমাধান করা যায় বা ছেলেপেলেরা বাইরে বাড়া পাচ্ছে না, তার একটা
আচ্ছা। মানে মানে ছোটো বাচ্চারা বাইরে যেতে পারতেছে না, কেউ বাইরে যেতে পারতেছে না এই শিয়ালের যন্ত্রণায়, নাকি?
সুব্যবস্থা করার জন্য এই তার সুব্যবস্থা করার
এখানে যারা কর্তৃপক্ষ আছে তারা যেন এই শিয়ালের কি ব্যবস্থা করা যায় নাকি সেটা যেন করে।
হ্যাঁ
আপনাদের আবেদন তো এটাই।
আবেদন। আর ভ্যাকসিন পাওয়া যাচ্ছে না না, আরও অন্য অন্য জায়গায় কাটতেছে
ভ্যাকসিনও পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এই যে এটা কর্তৃপক্ষের কাছে আপনার আবেদন, এই তো? তাই কর্তৃপক্ষ যদি অবশ্যই এই ভিডিওটা দেখে, যারা এখানে আছে এই এলাকার, তারা অবশ্যই এটার একটা ব্যবস্থা নেওয়া দরকার আছে। মানে শিয়াল, প্রচুর শিয়াল।
প্রচুর।
আচ্ছা, রাইতের বেলা কামড় দেয়, আবার বাড়ি বাড়িতে ঢুকেও কামড় দেয় যায়,
রাইতে সন্ধ্যার পর বাড়িতে ঘুরি ঢুকে কামড় দিচ্ছে শিয়াল।
তাই নাকি? আচ্ছা, ঠিক আছে।
মেডিকেল আছে যে একদম স্যালাইন লাগাইছে তার।
তো আপনারা শুনলেন, যারা এখানকার কর্তৃপক্ষ আছে, আমি মনে করি এটা একটা যথাযথ ব্যবস্থা এখনই নেওয়া দরকার।